আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও মেক করব। ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে Tonkeeper ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করি। সো এখন আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখতে চাই ভিডিওটা শুরু করার আগে, যারা আর্নিং রিলেটেড কাজ করেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, Crypto Legend টেলিগ্রাম চ্যানেলে, এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন। কারণ এখানে নিত্য নতুন সকল ইনস্ট্যান্ট অফার এবং ইয়ারড্রপ, মাইনিং সাইট, টেস্টনেটের অফার কিন্তু এখানে আমি শেয়ার করি এবং নিত্য নতুন সকল ভাইরাল প্রজেক্টগুলো কিন্তু এখানে শেয়ার করে থাকি। সো যারা আর্নিং রিলেটেড কাজ করেন তারা চাইলে আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। সকল আপডেট আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। সো দেরি না করে আজকের ভিডিও মেইন টপিক্সে চলে যাব। তো সর্বপ্রথম আপনি প্লে স্টোর থেকে টনকিপার ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। প্রথম আপনি টনকিপার ওয়ালেটটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখবেন টনকিপার। টনকিপার লিখলে দেখতে পারবেন এটা সর্বপ্রথম টনকিপার ওয়ালেটটা ডাউনলোড করার পরে সিম্পলি টনকিপার ওয়ালেটে চলে যাবেন। কিপার ওয়ালেটে যাওয়ার পরে আপনারা যদি নতুন অবস্থায় আসেন তাহলে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন পাবেন। চাইলে আপনি অন্য একটা অ্যাকাউন্টের প্রাইভেট কিগুলো এখানে ইনভলভ করে চাইলে এখানে কিন্তু ওই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। এরপরে এখানে নিউ ওয়ালেট ক্রিয়েট করার জন্য সিম্পলি এই জায়গায় ক্লিক করে দিবেন, কারণ আমি আপনাদেরকে নতুন ওয়ালেট ক্রিয়েট করে দেখাচ্ছি। সো নতুন ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন ওইটাই দেখাবো। So simply create the new wallet এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনাকে সর্বপ্রথম একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। সো পাসওয়ার্ডটা সিলেক্ট করে দিবেন। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। একটু লোডিং নিতে পারে। লোডিং নিলে এখানে নোটিফিকেশন এনেবল চাইবে। সো আপনি এনেবল নোটিফিকেশন অন করে দিবেন। এরপরে আপনি এখানে চাইলে বিভিন্ন কালার, ইমোজি এবং নাম্বার সেট করতে পারেন। সো আমি যখন এটা আপনাদেরকে টিউটোরিয়াল হিসেবে দেখাচ্ছি, এই ক্ষেত্রে একটা ইমোজি অ্যাড করব, সেটা হচ্ছে পয়সা। জাস্ট এতটুকু, এটা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ যারা ক্রিপ্টো রিলেটেড কাজ করে তারা পয়সার উপরেই থাকে। যাই হোক, এটা সেভ করে দিবেন। সেভ করার পরে আপনি দেখতে পারবেন simply backup the wallet remove pass, এটা কিভাবে নেবেন। সো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং কিভাবে করতেছি সেম ওইভাবে করুন। সো এখানে ব্যাকআপের উপরে প্রথমে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কন্টিনিউর উপরে ক্লিক করে দিলে আপনাদের কাছ থেকে সেম আগের পাসওয়ার্ডটা চাইবে। সো আগের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
সো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা আমাকে রিমুভ পাস দিয়ে দিয়েছে, মানে প্রাইভেট কি যেটাকে আমরা বলতে পারি ব্যাকআপ পিন। এটা কিন্তু আপনি সেভ রাখতে হবে, না হলে পরবর্তী কিন্তু আপনি অসুবিধায় পড়তে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। সো কখনো স্ক্রিনশট বা মোবাইলের নোটপ্যাডের উপর নির্ভর করে থাকবেন না, কোনো একটা নিজের নোট ডায়েরিতে লিখে রাখবেন, পরবর্তী যাতে এটা হারাই গেলেও সমস্যা না হয়। অন্য নোট করার পরে এখানে চেক the ব্যাকআপে ক্লিক করবেন। এখানে আমাদের কাছ থেকে 8, 9, 20 এই তিনটা প্রাইভেট কি কিন্তু চাইতেছে, এটা কিন্তু আমাদেরকে এখানে বসাতে হবে। সো আমরা এটাতে সরাসরি স্ক্রিনশট যেটা নিচ্ছি ওটার মধ্যে যাই 8, 9, 20 কি আছে ওটা দিয়ে দিব। সো তিনটা অপশন আপনি এখানে বসে দেওয়ার পরে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিলে দেখতে পারবেন ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবং এখানে আরেকটা সেটিং আছে, সেটা হতে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আপনাদের ওয়ালেটটা কিন্তু সেভ থাকবে। সো এখানে প্রথমে আপনি সর্বপ্রথম সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে আপনি সিম্পলি একটু স্ক্রল ডাউন করে এই জায়গায় ক্লিক করবেন সিকিউরিটি অপশানে। সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে এখানে আপনি ইউজ ফিঙ্গার যদি অফ থাকে তাহলে ফিঙ্গারটা ইউজ করবেন। সো ফিঙ্গারটা ইউজ করার পরে আপনি এখানে 1 2 3 4 পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম। সো ফিঙ্গারটা আমরা কিন্তু এনেবল করে দিব। সো আমাদের ফিঙ্গারটা কিন্তু এনেবল হয়ে গেছে। চাইলে কিন্তু লক স্ক্রিনও আপনি চালু করতে পারেন বা এটা আপনার বিষয়। সো সেম এরকমই পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করে দিতে পারেন। এবং পরবর্তী যদি আপনি মাল্টি অ্যাকাউন্ট করার লাগে, এক্ষেত্রে এই জায়গায় এখানে এই যে অ্যারো চিহ্নটা দেখতেছেন এখানে ক্লিক করে দেখতে পারবেন অ্যাড the wallet. এই অ্যাড the wallet আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আরও একটি নিউ ওয়ালেট আপনারা ক্রিয়েট করতে পারবেন। সিম্পলি যেরকম প্রসেসিং দেখাইছিলাম ওরকম প্রসেসিংয়ে আপনি কিন্তু চাইলে করতে পারেন। সো ভিডিওটা শেষ করে দিব। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট, এবং যদি আর্নিং রিলেটেড কাজ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।